সিনেমার শুরুতে আমরা এক লোককে দেখি যার নাম ভিক্টর। সে এইমাত্র ঘুম থেকে জেগে উঠল, কিন্তু এখানে আজব ব্যাপার হলো সে ঘুম থেকে উঠে কোনো কিছু মনে করতে পারছে না, এমনকি নিজের রুমের জিনিসগুলো কে রেখেছে, কেন রেখেছে এটাও জানে না। কিন্তু হঠাৎ করে সে দেখতে পায় তার রুমের ছাদ ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে এবং পুরো রুমের গঠনও পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা দেখে সে ভয় পেয়ে বাইরে চলে আসে। বাইরে এসে সে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে দেখে তার চারপাশে সম্পূর্ণ অজানা আর অদ্ভুত বড় বড় বিল্ডিংগুলো আকাশে ভেসে বেড়াচ্ছে, যেন গ্র্যাভিটি বলতে কিছু নেই। তখনই তার পাশ দিয়ে সে কিছু অদ্ভুত মানুষকে হেঁটে যেতে দেখে। কারো মাথা নেই, কারো হাত নেই, কারো কারো আবার শরীরের ভিতরে গর্ত করা। এত কিছুর পরেও তারা স্বাভাবিকভাবেই চলাফেরা করছে, যা দেখে ভিক্টর স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে না এখানে কি হচ্ছে। ভিক্টর কিছু ভাবতেই যাবে, ঠিক তখনই আবার তার সামনে এক ভয়ঙ্কর ব্ল্যাক শ্যাডো এসে পড়ে এবং ভিক্টরকে মারতেই যাবে, ঠিক তখনই সেখানে তিনজন লোক এসে তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু ব্ল্যাক শ্যাডো তখনও তাদের পিছনে লেগে আছে। তারা সবাই দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে তারা এক খাদের ধারে চলে আসে, যার সামনে আর কোনো রাস্তা ছিল না। তখন হঠাৎ তাদের তিনজনের মধ্যে একজন ভিক্টরকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় এবং সে স্লাইড করতে করতে একটা মার্কেটে এসে পড়ে। কিছুক্ষণের মধ্যে বাকি তিনজনও সেখানে চলে আসে, কিন্তু ওই ব্ল্যাক শ্যাডো তাদের পিছু করতে করতে এখানেও এসে পড়েছে। তখন তাদের বাধ্য হয়ে তাদের দলের একজন আত্মত্যাগ করে নিজেকে সুইসাইড বোম বানিয়ে শ্যাডোর কাছে গিয়ে তাকে উড়িয়ে দেয়। এরপর তারা তিনজনও সামনের দিকে এগিয়ে যায়। তখন ভিক্টর ফ্লাই নামের একটি মেয়ের সাথে কথা বলে। ফ্লাই তাকে জানায় এই জগৎ হচ্ছে কোমার জগৎ, বাস্তব দুনিয়ায় কেউ কোমায় গেলে এই জগতে আসে, অর্থাৎ তুমি এখন কোমার মধ্যে আছো। এই জগৎ সৃষ্টি হয়েছে মূলত এখানে থাকা সকল মানুষের স্মৃতি একত্রিত হয়ে। ভিক্টর বলে, তাহলে এই জগৎ এত আজব কেন? তখন ফ্লাই বলে, কোমায় যাওয়ার পর সবাই স্বপ্নের সবকিছু মনে রাখতে পারে না, তাই এই জগৎ এত অদ্ভুত এবং বাস্তব দুনিয়ার চেয়ে সম্পূর্ণ আলাদা। এদিকে ফ্লাই ভিক্টরকে এক জায়গায় নিয়ে আসে, যেখানে আমরা আকাশে এক ভেসে থাকা আজব বিল্ডিং দেখতে পাই। তারপর তাকে এক পরিত্যক্ত পুরনো বাসের কাছে নিয়ে যায় এবং তারা তার ভিতরে উঠে পড়ে। আসলে এই বাস হলো এক ধরনের পোর্টাল, যা এক দুনিয়ার রাস্তার সাথে অপর দুনিয়ার রাস্তার সংযোগ করে রেখেছে, যার এক পাশে রয়েছে কোমায় থাকা মানুষেরা আর অন্য পাশে কেবলমাত্র ফাঁকা মাঠ। এরপর ভিক্টর ফ্লাইকে ব্ল্যাক শ্যাডো সম্পর্কে প্রশ্ন করে। তখন ফ্লাই বলে, কেউ যদি কোমায় মারা যায় তাহলে সে এই জগতে এসে ব্ল্যাক শ্যাডোতে পরিণত হয়ে যায়। ফ্লাই আরও বলে, তুমি কোমায় যে স্বপ্ন দেখবে সে স্বপ্ন এই জগতে এসে বাস্তবে পরিণত হয়ে যাবে। এক রাতে ভিক্টর স্বপ্নে দেখে সে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে এবং ঘুম ভাঙতেই দেখতে পায় তার রুমে সেই গাড়িটিকে এবং সে নিজেই আহত অবস্থায় গাড়ির ভিতরে পড়ে আছে। তখন সেখানে ফ্লাইয়ের বস ফ্যান্টম আসে এবং তাকে বাইরে নিয়ে এসে সবার সাথে পরিচয় করে দেয়। তখন আমরা জানতে পারি এখানের সবার নিজের নিজের সুপার পাওয়ার আছে। যেমন ফ্যান্টম খুব দ্রুত দৌড়াতে পারে, আর ফ্লাইয়ের কাছে এমন এক সুপার পাওয়ার আছে যা মানুষকে হিল করতে পারে। ফ্যান্টম ভিক্টরকে বলে, তোমাকে দেখে আমার মনে হচ্ছে তোমার মাঝে কোনো না কোনো এক সুপার পাওয়ার আছে, সেটা বের করতে হলে তোমাকে আমার সাথে আসতে হবে। তারপর ভিক্টর তার সাথে চলে যায় এবং কিছুক্ষণ পর আমরা দেখি সেখানে এক রোবোটিক মেশিন আসে তাকে পরীক্ষা করার জন্য। এদিকে তাকে একটানা মারতে থাকে, কিন্তু তখনও ভিক্টর তার ক্ষমতার কথা মনে করতে পারে না। ফ্যান্টম তাকে জিজ্ঞাসা করে, তুমি বাস্তবে দুনিয়ায় কি করতে? ভিক্টর বলে সে একজন আর্কিটেক্ট ছিল। সবাই এই কথা শুনে হতাশ হয়ে পড়ে, হয়তো তার মধ্যে কোনো সুপার পাওয়ার নেই। পরদিন ভিক্টর ও তার দলের সবাই একটি মিশনে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, যেখানে সাবমেরিন থেকে একটি বোম তাদের চুরি করতে হবে। তারা সেখানে পৌঁছে যায়, তবে সেখানে অনেক গার্ড ছিল, কিন্তু তাদের মিশন যেভাবেই হোক পূরণ করতে হবে। তাই তাদের যে যার অ্যাবিলিটি ছিল ওইটা ব্যবহার করে তাদের উপর আক্রমণ করতে থাকে। একটা সময় তারা সবাইকে মেরে ফেলে। তবে এই ফাইটের সময় ভিক্টরদের দলেরও কিছু সদস্য আহত হয়ে পড়ে, কিন্তু ফ্লাই এসে তাদের সবার ক্ষতকে হিল করে দেয়। তারপর তারা সাবমেরিনের কাছে যায় এবং বোম খোলার কাজ শুরু করে দেয়। কিন্তু হঠাৎ স্পিরিট নামের মেয়ে তার শক্তির মাধ্যমে অনুভব করতে পারে যে ব্ল্যাক শ্যাডো তাদের দিকেই আসছে। ব্ল্যাক শ্যাডো তাদের দিকে আসতে আসতেই আবার এদিকে বোম সহকারে এক লোক নিচে পড়তে লাগে। কিন্তু তখন ভিক্টর মাথায় হাত দেয় এবং কিছু কল্পনা করার চেষ্টা করে। বাস্তব জীবনে যেহেতু সে আর্কিটেক্ট ছিল, তাই কমার জগতে তার কাছে সেই শক্তি আসে যেটা দিয়ে সে তার নিজের মতো করে সবকিছু তৈরি করতে পারবে। এদিকে বোম নিচে পড়েই যাবে, ঠিক তখনই ভিক্টর নিজের মাথা ব্যবহার করে একটি স্ট্রাকচার তৈরি করে, যেটা দিয়ে স্মুথলি লোকটি বোম নিয়ে সুরক্ষা জায়গায় ল্যান্ড করে। এরপর তারা তাদের শহরে চলে আসে। এখানে তারা সবাই বুঝতে পারে ভিক্টরের পাওয়ার আসলে কি, তবে তার এই পাওয়ার ফ্যান্টমের ভালো লাগে না। আসলে সে তাকে দেখতে পারতো না। তখন সেখানে তাদের সবার বস চলে আসে, যার নাম ছিল ইয়েন। সে ভিক্টরকে বলে, তোমার কাজ আমার অনেক ভালো লেগেছে। সে আরও বলে, আমরা এখন যে শহরে আছি সে শহরের পুরো স্ট্রাকচার সবার মস্তিষ্কের সাথে সংযুক্ত, কিন্তু আমরা আজ পর্যন্ত এমন কাউকে দেখিনি যে তোমার মতো নিজের পাওয়ার ব্যবহার করে নতুন স্ট্রাকচার তৈরি করতে পারে। কেননা তুমি আমাদের জন্য একটা নতুন শহর তৈরি করো যেখানে কোনো ব্ল্যাক শ্যাডো আসতে পারবে না। তখন ভিক্টর এই কাজ করার জন্য রাজি হয়ে যায়। পরের দিন সকালে তারা নতুন মিশনে বেরিয়ে পড়ে, যেখানে গিয়ে তারা নতুন সিঁড়ি তৈরি করবে। কিন্তু তখন আবার স্পিরিট বুঝতে পারে ব্ল্যাক শ্যাডো তাদের অবস্থান জেনে গেছে এবং এদিকেই আসছে।
সবাই অবাক হয়ে যায়। তারা ভাবে ব্ল্যাক শ্যাডো জানলো কিভাবে যে আমরা এই পথে যাচ্ছি, আমরা তো অনেক সাবধানে এসেছি। তখন আমাদের একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে ফ্যান্টম ও ভিক্টরের ব্যাগে এক গ্যাজেট রেখে দেয়। আসলে এই গ্যাজেটের কারণেই মূলত ব্ল্যাক শ্যাডো তাদের লোকেশন জেনে গেছে। তখন ফ্যান্টম ভিক্টরের ব্যাগ থেকে সেই গ্যাজেট বের করে। সে ভেবেছিল তারা সবাই ভিক্টরকে সন্দেহ করবে, কিন্তু এর উল্টোটা হয়। তারা সবাই ফ্যান্টমকেই সন্দেহ করে এবং বলে এটা তুমি রেখেছো তার ব্যাগে। তারপর গ্রুপ লিডার তাকে গুলি করে, কিন্তু আমরা দেখি সে না মরে ধীরে ধীরে ব্ল্যাক শ্যাডোতে পরিণত হতে থাকে। তখন আবার সেখানে আরেকটি ব্ল্যাক শ্যাডো এসে পড়ে এবং তাদেরকে মারতে থাকে, কিন্তু সে ফ্যান্টমকে মারে না, কারণ সে জানতো সে এমনিতেই তাদের মতো ব্ল্যাক শ্যাডোতে পরিণত হয়ে যাবে। এইদিকে অনেককেই ব্ল্যাক শ্যাডো মেরে ফেলে, যারা বেঁচে গিয়েছিল তারা পালাতে থাকে। এদিকে পালানোর সময় ভিক্টরের চোখে অদ্ভুত কিছু ভীষণ আসে এবং সে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর সে তার চোখ খুলে দেখে বাস্তব জীবনে এসে পড়েছে। তারপর সে একটি ফ্ল্যাশব্যাক দেখে, যেখানে সে আর একটা মেয়ে গাড়িতে বসে আছে। তখন তার মেয়ে পড়ে, এই মেয়েকে তো আমি কোমায় দেখেছি, যার নাম ছিল ফ্লাই। আসলে এই ফ্লাই বাস্তব দুনিয়ায় তার গার্লফ্রেন্ড। তারা মূলত হসপিটালে যাচ্ছিল ভিক্টরের চিকিৎসা করতে, কিন্তু ভিতরে ফ্লাইকে যেতে দেয় না, তাই ভিক্টর একাই চলে যায়। এরপর আমরা দেখি সেই ব্যক্তিকে যে কোমায় সর্বপ্রথম এসেছিল এবং কোমার জগতে সবার লিডার ছিল, যার নাম ইয়েন। সে ভিক্টরকে বলে, তোমাকে পরীক্ষা করে বুঝতে পারলাম তোমার মস্তিষ্কে এমন কিছু আছে যা নতুন জগৎ তৈরি করতে পারে। ইয়ান আরও বলে, যদি তুমি আমার প্রজেক্টে যোগ দাও তাহলে আমরা নিজেদের ইচ্ছে মতো জগৎ বানাতে পারবো, তবে আমার স্বপ্ন পূরণ করতে তোমাকে যে কোমায় যেতে হবে। এটা শুনে ভিক্টর এতে যোগ দিতে রাজি হয় না এবং সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে ফ্লাই তার জন্য বাইরে গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। ভিক্টর তাদের থেকে পালিয়ে কোনোভাবে গাড়িতে উঠে পড়ে। ফ্লাই তাকে বলতে লাগে কি হয়েছিল সেখানে, কিন্তু হঠাৎ তখনই তাদের গাড়ির সাথে অন্য একটি ট্রাকের সংঘর্ষ হয় এবং তারা অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর ইয়েনের লোক এসে তাদের হসপিটালে নিয়ে যায়, যেখানে ইয়েন তাদের কোমাতে পাঠিয়ে দেয়। তার আগে ইয়েন ভিক্টরকে বলে, তুমি এই জগতের সবচেয়ে শক্তিশালী আর্কিটেক্ট, আশা করি কোমাতেও ভালো কিছু তৈরি করতে পারবে। তারপর তাকে ফ্যান্টমকে দেখায়, যা বাস্তব জীবনে পা ছিল না, কিন্তু কোমার জগতে সে ঠিকঠাক চলাফেরা করছে। ইয়ান তাকে আরও বলে, তোমাকে এখন কোমায় যেতে হবে, তাদের তোমাকে খুব প্রয়োজন। তাদের কথা ভেবে সে রাজি হয়। ইয়ান ভিক্টরকে ইনজেকশন দেয় এবং ভিক্টর আবার সেই আগের জগতে ফিরে আসে। সে চোখ খোলে এবং আমরা দেখি সেই সিনেমার শুরুর সিনটা। তারপর সে তাদের কাছে পৌঁছে যায় যেখান থেকে বাস্তব জীবন এসেছিল। ওখানে এসে সে নিজের কল্পনায় একটি সুন্দর শহর বানিয়ে ফেলে।
যেখানে কোনো ব্ল্যাক শ্যাডো প্রবেশ করতে পারবে না। এই শহর আসলে অনেক সুন্দর ছিল। এরপর সেখানে ইয়ান এসে সবাইকে জানায়, বাস্তব দুনিয়ায় তোমরা সবাই অচেতন হয়ে আছো এবং যে কোনো সময় মারা যেতে পারো। তোমাদের হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় আছে, তারপর তোমরা সবাই মারা যাবে। এটা বলে সে নতুন শহরে একা যেতে লাগে, কেননা সে একাই এই শহরের রাজত্ব করতে চাচ্ছিল। তাকে আটকানোর চেষ্টা করে কিন্তু পারে না। তাদের সবাইকে রেখে সে চলে যায়। এদিকে তারা বুঝতে পারে ইয়ান তাদের সাথে প্রতারণা করেছে। সবাই পরিকল্পনা করে কিভাবে তাকে থামানো যায়। তখন ভিক্টর বলে, আমার কিছু কিছু কথা মনে পড়ছে। আমরা হয়তো বাস্তব দুনিয়ায় সবাই একটি হসপিটালে ছিলাম, তাই আমাদের এই কোমায় সে হসপিটাল খুঁজতে হবে। হয়তো সেখানে গেলে আমরা বাঁচতে পারবো। তাদের সবারই কল্পনায় হসপিটালটি ছিল, তাই খুব সহজেই তারা খুঁজে বের করে। সবাই সেই হসপিটালে যায়, কিন্তু ওই রুমের কথা তাদের মনে ছিল না যে রুমে তারা অজ্ঞান হয়ে পড়ে আছে। ঠিক তখনই আরেকজন অদৃশ্য হতে থাকে, মানে বাস্তব দুনিয়ায় সে মারা গেছে। এদিকে শুধু ভিক্টর ও ফ্লাই বেঁচে ছিল, তবে তাদের কাছেও তেমন একটা সময় ছিল না। ভিক্টর ভাবতে থাকে এবং সেই রুমের কিছু ভীষণ দেখতে পায়। সেদিকে যেতেই যাবে, ঠিক তখন আবার তাদের আটকানোর জন্য ইয়ান চলে আসে, তাদের থামানোর জন্য চেষ্টা করতে থাকে। কিন্তু তখনই এই গল্পের একটি টুইস্ট আসে। এক ব্ল্যাক শ্যাডো এসে ইয়ানকে মেরে ফেলে। এই ব্ল্যাক শ্যাডো আর অন্য কেউ ছিল না, তাদের সঙ্গী ফ্যান্টম। সে ভিক্টরকে বলে, আমি ব্ল্যাক শ্যাডোতে রূপান্তরিত হওয়ার সময় ইয়ানের প্ল্যান সম্পর্কে সব জেনে গিয়েছিলাম। সে ভিক্টর ও ফ্লাইকে একটি পিরামিডে নিয়ে যায় এবং সেখান থেকে তারা বাস্তব দুনিয়ায় ফিরে আসে। এরপর বাস্তব দুনিয়ায় ভিক্টরের চোখ খোলে এবং সে গিয়ে তার গার্লফ্রেন্ডকে জাগায় এবং তারা সেখান থেকে পালিয়ে যায়। এরপর শেষ ক্লিপে আমরা দেখি তারা তাদের নতুন জীবন শুরু করেছে এবং ভিক্টর আবার সে আর্কিটেকচারের কাজ শুরু করে দেয়। যদিও উপার্জন কম, কিন্তু তাও সে এই কাজ তাদের নিজেদের জীবন চালানোর জন্য করতে থাকে। এই সিনেমাটি বাস্তবতা, কল্পনা ও কোমার মধ্যে অসাধারণভাবে ভারসাম্য বজায় রেখে তৈরি করা হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর এর পরবর্তীতে আপনি কোন মুভির এক্সপ্লেন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের আবারও দেখা হবে কোন এক অজানা মুভির এক্সপ্লেন নিয়ে। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।